আমি বললাম, হ্যাঁ মনে আছে তো, আমি কাল ঠিক 10টার মধ্যে হসপিটাল থেকে চলে আসব। এগোতে না এগোতেই রহিম চাচা বলল, এই যে চলো আমার রিকশায়। আমি বললাম, কেন রোজ রোজ আসো বলো তো? না এসে কি পারি মা, তুই আমার জন্য যা করেছিস। কি যে বলো না চাচা, ওটা তো কিছুই না। না রে মা, তোর জন্য আমি আমার জল জ্যান্ত ছেলেটাকে ফিরে পেয়েছিলাম, এটা কি ভুলতে পারি? পায়ে পায়ে হাসপাতাল। যেই না পৌঁছেছি সেখানে দারোয়ান থেকে ওয়ার্ডের মাসি, পেশেন্ট, নার্স, সবার একটাই কথা, হাসপাতালে আলো চলে এসছে, ম্যাডাম আলো চলে এসছে, ডাক্তার আলো চলে এসছে। সারাদিন নানান কাজের চাপ। সন্ধেবেলায় বাচ্চাগুলো মানে ইন্টার্নগুলো বলল, ও ম্যাডাম কি খাওয়াবেন? আমি বললাম তোমরা বলো। বললো ডমিনোজ পিৎজা। অর্ডার হলো ডমিনোজ পিৎজা, সবাই মিলে হই হই করে খাওয়া হলো। তারপর আবার যে যার ডিউটিতে ব্যস্ত হয়ে পড়লাম। ওহ, অনেকটা রাত হলো, পিঠটাও একটু ব্যথা করছে, অনেকক্ষণ ধরে সারাদিন ধরে কাজ হচ্ছে। ও নার্স ম্যাডাম, আমি একটু শুতে চাই, যদি এমার্জেন্সি কল আসে তাহলে একটু ডাকবেন বলে আমি শুতে গেলাম। যেই না একটু শুয়েছি ওই দিকের ফাঁকা ঘরটায় চোখে একদম ঘুম নেমে এলো। হঠাৎ করে এই অস্বস্তি মনে হলো কারা যেন আমাকে ছুঁয়ে দেখছে, আমার আশেপাশে কেউ। চোখ খুলে দেখি এ কি, চার চারটে লোক যাদের মুখ দিয়ে ভক ভক করে মদের গন্ধ বেরোচ্ছে, তারা এখানে কি করে এলো ল্যাবরেটরি রুমে? আমি চিৎকার করে বললাম, আপনারা কারা, এখানে কেন, কিভাবে এলেন এখানে? আমি কিন্তু চিৎকার করবো, যান যান দূরে চলে যান, এখানে কেন এসছেন? তাদের মুখে লোলুপ হাসি। তখন তারা আমাকে ডাক্তার হিসেবে দেখছে না, একটা নারী, একটা পণ্য, একটা ভোগ্য পণ্য। আমার মা বলতেন প্রত্যেকটা নারীর মধ্যে দেবীর অংশ বিদ্যমান। আমি চেঁচিয়ে উঠলাম, আমি আত্মরক্ষার চেষ্টা করলাম, কিন্তু কোথাও কি আমি কিচ্ছু পারলাম না। না পারলাম চেঁচাতে, না পারলাম ওই বদমাইশগুলোর দিকে যত পেছনে যাই পেছতে পেছতে দেয়াল। আর একটা লোক ছুটে এসে আমার মুখটাকে চেপে ধরলো, বাকি দুটো লোক আমার হাত পায়ের ওপর ঝাঁপিয়ে পড়লো। আমি চিৎকার করে বললাম, বাঁচাও বাঁচাও। কেউ এলো না আমাকে বাঁচাতে, কেউ এলো না। ওরা আমাকে নিয়ে খেলতে লাগলো, ওরা রকমের খেলা জানে, আমার ওপর অত্যাচার। বাবা, মা, মনে আছে একবার বাজিতে আমার আঙুল পুড়ে গিয়েছিল? তোমরা তখন কত কেঁদেছিলে, আমাকে কত কিছু দিয়েছিলে, কিন্তু ওই লোকগুলো আমাকে এত ব্যথা দিচ্ছিল, ওদের কিছু হচ্ছিল না মা। তারপর ওরা আমাকে গলা টিপে ধরলো। পরের দিন সকালবেলা যখন ঘুম থেকে উঠে হাসপাতাল থেকে বেরোচ্ছি, যাকেই গুড মর্নিং করে কেউ আমার সাথে কথাই বলছে না। কেন এইরকম কেন ঠিক বুঝতে পারছি না। বাড়ির দিকে এগোতে গিয়ে দেখলাম বাড়ির সামনে লোকজন, হ্যাঁ এত লোকজন আমার বাড়ির কেন? বাবা, আমার মা ঠিক আছে তো? আমার বাবা না, ওই তো মাকে দেখতে পাচ্ছি তো। আমার মা সামনে কে যেন একটা শুয়ে রয়েছে, মা কেন কাঁদছে কেন? তখনও জানি না আমি, তখন তো আমি খবরের কাগজের হেডলাইন হয়ে গিয়েছি। হ্যাঁ, আমি দেখি ওমা এ কি, এই যে আমি শুয়ে রয়েছি। ওমা মা, আমি, তুমি কাঁদছো মা, আমার খুব কান্না পাচ্ছে মা। মা গো মা, আমি তো তোমাকে জড়িয়ে ধরতে পারছি না মা, আমি গিয়ে তোমার কোলে মাথা রাখতে পারছি না মা। আর বাবা, বাবার আদরের রাজকন্যা পড়ে রয়েছে মাটিতে। বাবা, বাবা, আমার বাবা কোথায়? আমার মা, মা গো মা, সবাই মা দেখো দেখো, তোমার আলো আজ আধারে নিভে গেলেও দেখো আশেপাশে কত আলোরা তোমার হাত হয়ে এগিয়ে আসছে, তারা প্রতিজ্ঞা করছে আর যেন কোনো আলো এভাবে না নিভে যেতে পারে মা। কিন্তু মা, আমি তো আমার এই পরিণতি চাইনি মা, আমি তো বাঁচতে চেয়েছিলাম, আমি তো বাঁচতে চেয়েছিলাম, আমি তো বাঁচতে চেয়েছিলাম। নমস্কার।